ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 350 বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইলেন ক্ষমা তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার শরীরের ঘাম জমাইয়া আতর বানাইতেন সাহাবা, যার উসিলায় চন্দ্র সূর্য তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দারুল উলুম মহিউস সুন্নাহ কওমি মাদ্রাসা বালক বালিকা শাখার উদ্যোগে এক বিশাল ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাত বারকাতুহুল আলিয়া, আরো আলোচনা করবেন হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব। আজকের এই মাহফিলে আরো আলোচনা পেশ করবেন বন্ধুবর মুফতি সাইফুল্লাহ সাহেব, আরো আলোচনা পেশ করবেন মুফতি হারুনুর রশিদ সাহেব, খতিব দেওভোগ মাদ্রাসা মসজিদ।
প্রিয় উপস্থিতি, আমরা সর্বপ্রথম সেই রবের দরবারে শুকরিয়া করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ একটি দ্বীনি মজলিসে আসা, বসার, দ্বীনি কিছু আলোচনা বলার, শোনার তৌফিক দান করেছেন। এজন্য রবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে উপস্থিত রয়েছেন জাতির মাথার মুকুট তারকাতুল্লাহ উলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আওয়াম, তালেবান উলুমে নবুয়ত, যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আজকে বাংলা বাজার মহিউসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে এই জায়গায় ইসলামী মহাসম্মেলন চলছে। আগামীকাল এই সম্মেলন এখানে আর থাকবে না। এজন্য মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আজকের এই দিনটাকে আমরা এই ইসলামী মহাসম্মেলনের জন্য উৎসর্গ করে দেই। এলাকাবাসীদেরকে বলবো যে আমরা দুনিয়ার সমস্ত কাজকর্ম বাদ দিয়ে এই ইসলামী মহাসম্মেলনে এসে আমরা যোগ দিয়ে নিজেকে ধন্য করি। কারণ এই ইসলামী মহাসম্মেলন এগুলি গুরুত্বপূর্ণ একটি দ্বীনি মজলিস। এই সমস্ত দ্বীনি মজলিসে বসলে আপনাদের গুনাহ হবে না সওয়াব হবে বলেন তো? সওয়াব হবে, গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দ্বীনি মজলিসের মধ্যে বসে কোন আল্লাহর বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, ওই একবার সুবহানাল্লাহর বিনিময়ে হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে এত বড় একটা গাছ তৈরি হবে, যেই গাছের ছায়া এত বড় হবে, সব চাইতে দ্রুতগামী ঘোড়া যদি ওই গাছের ছায়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত একদিন দুই দিন নয়, 100 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। বলি সুবহানাল্লাহ।
এই যে আবার সুবহানাল্লাহ বললাম, এই আবার সুবহানাল্লাহর বিনিময়ে আপনার আর আমার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আরো একটা গাছ তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। ইমানদার আল্লাহর গোলাম, আজকে ইসলামী মহাসম্মেলন চলছে, আগামীকাল থাকবে না। কোন বাড়ি কোন ঘর যদি আগুনে পুড়ে যায়, পুড়ে যাওয়ার পরেও দেখবেন সেখানে কিন্তু কয়লা কিছু ছাই খুঁজে পাওয়া যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু দেখা যায় এই নেকের কাজে এসে কেউ যদি নেকের কথা শুনতে না পারে, কয় তাদের কপাল এমন ভাবে পুড়ে যায়। মানুষের কপাল যদি পুড়ে যায় তাহলে আর কিছুই কিন্তু থাকে না। চিল্লায় বলেন ঠিক কিনা? ইমানদার আল্লাহর গোলাম, কোরআন কারিমের অসংখ্য আয়াতের মধ্যে আমি একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন, ও নবী আপনি বলে দেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যে যারা জানে এবং যারা জানে না, জাননেওয়ালা দল আর না জাননেওয়ালা দল, এই দুইটা দল কোনোদিন এক হতে পারে না। হতে পারে না, না, এক হতে পারে না। কারণ বান্দার উপরে যেই আমল ফরজে আইন, ওই আমল সম্পর্কে এলেম শিক্ষা করো ফরজে আইন। আপনার আর আমার মধ্যে যদি এলেম না থাকে, কয় তাহলে মানুষকে শয়তান ধোকা দেওয়া সহজ হয়ে যায়। অতি সহজেই শয়তান মানুষকে ধোকা দিতে পারে। আর যদি এলেম থাকে, এলেমওয়ালা মানুষকে শয়তান সহজে ধোকা দিতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য বাংলা বাজার মহিউস সুন্নাহ কওমি মাদ্রাসা, এটা হলো জান্নাতের বাগান। এই মাদ্রাসায় আপনার সন্তান যদি পড়ে, তাহলে আপনি কামিয়াব। কারণ এই মাদ্রাসার মধ্যে যারা তাদের সন্তানকে পড়ায়, কারোই কিন্তু দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকে না, দুনিয়ার কোনো আশা থাকে না, দুনিয়ার কোনো চেষ্টা থাকে না, বরং মাদ্রাসায় পড়ানোর উদ্দেশ্য তাদের একটাই থাকে, সেটা হলো আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করা। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু তারপরেও যারা মাদ্রাসার শিক্ষা লাভ করবে, এরা দুনিয়া তো কামিয়াব হবে, পরকালেও কামিয়াব হবে। মাদ্রাসা শিক্ষা লাভ করে দুনিয়াতে কেউ কষ্টে আছে এমন নজির দেখাইতে পারবেন না। চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে যত শিক্ষা আছে পৃথিবীতে, এর মধ্যে শ্রেষ্ঠ শিক্ষার নাম হইল কোরআনের শিক্ষা। এটা কে বলেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূল বলেন, তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ লোক, উত্তম লোক হলো ওই ব্যক্তি যিনি কোরআন শিখে এবং অন্যকে শিখায়। চিল্লায় বলি সুবহানাল্লাহ। ইংরাজি শিখে অন্যকে শিখাইলে সে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, এটা বলেন নাই। বাংলা শিখে অন্যকে শিখাইলে শ্রেষ্ঠ হবে, এটা বলেন নাই। অন্য অন্য ভাষা শিখে অন্যকে শিখাইলে শ্রেষ্ঠ হবে, এটা বলেন নাই। বরং বলছেন কোরআন শিখে যে অন্যকে শিখাইবে সে হলো শ্রেষ্ঠ ব্যক্তি। কোরআনের শিক্ষা দ্বারা যদি কোনো লোক শিক্ষিত হয় আর সে যদি এলাকার মেম্বার হয়, তাহলে দেখবেন সে এলাকার কোন জনগণের প্রতিনিধি হয়ে, মেম্বার হয়ে এলাকার অর্থ সম্পদ লুট করবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এখন আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি দেশের অনেক সম্পদ লুট হইতেছে, দেশের টাকা পয়সা দুর্নীতি করে দেশের বাহিরে নিয়েছে। বলেন তো দেখি, যারা দায়িত্বে ছিল এরা কেউ কিন্তু কি নয়, এরা একজনও কিন্তু অশিক্ষিত নয়, বরং মেম্বার যিনি তিনিও কিন্তু শিক্ষিত, চেয়ারম্যান যিনি তিনিও কিন্তু শিক্ষিত।
এরপরে এমপি যিনি তিনিও কিন্তু শিক্ষিত, আবার মন্ত্রণালয়ের মন্ত্রী যিনি তিনিও কিন্তু শিক্ষিত, প্রাইম মিনিস্টার যিনি তিনিও কিন্তু শিক্ষিত। এই যে জাগতিক শিক্ষা লাভ করছে, কিন্তু আখেরাতের শিক্ষা তাদের মধ্যে নাই। কোরআনের শিক্ষা না থাকার কারণে দেশের সম্পদ লুট করে বাহিরে পাচার করেছে। চিল্লায়া বলেন ঠিক কিনা? আমরা দেখি অনেক সময় অনেক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, অনেক বিশ্ববিদ্যালয়ের টিচার নামাজের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে। বলেন তো দেখি তারা কি শিক্ষিত না অশিক্ষিত? অবশ্যই শিক্ষিত, কিন্তু তারা জাগতিক শিক্ষায় শিক্ষিত, কোরআন ও হাদিসের শিক্ষায় শিক্ষিত না হওয়ার কারণে তারা আজকে শিক্ষিত হয়েও কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, নামাজের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, গরিবের পেটে লাথি মেরে গরিবের টাকা দুর্নীতি করে দেশের বাহিরে পাচার করে। চিল্লায়া বলেন ঠিক কিনা? কেন তারা পাচার করে? এর কারণ মাত্র একটাই, যে তারা শিক্ষা লাভ করেছে ঠিক, কিন্তু তারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে পারে নাই, যার কারণে তারা মেম্বার হয়েও জনগণকে সেবা দিতে পারে নাই। তারা কোরআনের শিক্ষা লাভ করে নাই, যার কারণে চেয়ারম্যান হয়েও ইউনিয়নের জনগণকে তারা সঠিক সেবা দিতে পারে নাই। তারা কোরআনের শিক্ষা না থাকার কারণে এমপি হয়েও আসনের মধ্যে সঠিক সেবা দিতে পারে নাই। তারা মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়ার পরেও কোরআনের শিক্ষা না থাকার কারণে তারা দেশের সম্পদ লুট করে, দুর্নীতি করে দেশের বাহিরে পাচার করেছে। তাদের মধ্যে কোরআনের শিক্ষা না থাকার কারণে তারা দেশের সম্পদ লুটপাট করেছে, তারা দেশের সম্পদ দুর্নীতি করে দেশের বাহিরে পাচার করেছে। আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল, আমাদের দেশের মানুষগুলো সুখে থাকবে, তার ব্যক্তি জীবন শান্তিতে থাকবে, তার পারিবারিক জীবন শান্তিতে থাকবে, তার রাষ্ট্রীয় জীবন শান্তিতে থাকবে, তার সামাজিক জীবন শান্তিতে থাকবে, কিন্তু দেশ স্বাধীন হয়েছে, দেশের মানুষ স্বাধীনতার ফল আজও পর্যন্ত ভোগ করতে পারে নাই, আর অদূর ভবিষ্যতও পারবে না। একটা কথা বলে রাখি, যতক্ষণ পর্যন্ত আপনি যেই নেতাকে নির্বাচিত করবেন, আপনার নেতার মধ্যে যদি রসুলের আদর্শ না থাকে, আপনার নেতার মধ্যে যদি কোরআনের আদর্শ না থাকে, তাহলে ওই নেতা দিয়ে দেশ স্বাধীন হবে ঠিক, কিন্তু দেশের স্বাধীনতার ফলাফল, সুফল জনগণ ভোগ করতে পারবে না, পারবে না, পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আসুন আমরা যদি দেশের মধ্যে শান্তি চাই, খুন খারাপি, ছিনতাই, ডাকাতি, টেন্ডারবাজি, জুয়া, দুর্নীতি দেশ থেকে বন্ধ করতে চাই, তাহলে এখনই আমরা ওয়াদাবদ্ধ হই, শপথ গ্রহণ করি যে আমি এখন থেকে আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবো, কোরআনের শিক্ষা দিয়ে তারপরে ইঞ্জিনিয়ার বানাবো। আমি আমার সন্তানকে ডাক্তার বানাবো, কোরআনের শিক্ষা দিয়ে আমি ডাক্তার বানাবো। আমি আমার সন্তানকে এমপি বানাবো, চেয়ারম্যান বানাবো, প্রাইম মিনিস্টার বানাবো, কোরআনের শিক্ষা দিয়ে তাকে আমি এই আসনে অলঙ্কৃত করব।